পিঠার কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক দারুণ হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি সকাল সকাল তালের পিঠা বানানোর জন্য বসে পড়েছি। আর তালের পিঠা যেহেতু বানাবো, তাল তো লাগবেই। তালের বিকল্পে তো আর কোনো কিছু দিলে হবে না, তাল তো লাগবেই। আর যেহেতু তালের সিজন, এখন তো তাল সবসময় পাওয়াই যাবে। যদিও তাল আমার কিনতে হয়নি, বাড়িওয়ালার গাছেরই তাল ছিল। তারপরে আমি তালগুলোকে সুন্দর করে এভাবে মেখে নিয়েছিলাম। মেখে নেওয়ার পরে আমি রসটা বের করে নিলাম। আর আমি এভাবে নিলে আমার কাছে সুবিধা হয়, যার কারণে আমি এভাবেই করে নিয়েছিলাম। তারপর রসটা বের করে সুন্দর করে দেখুন কত সুন্দর হয়েছে। যদিও দেখুন পানি লাগেনি, আর এভাবে অনেক ঘন হয়েছিল। তারপরে আমি মাখিয়ে নিলাম, মানে আর চাউলের গুঁড়ো, তারপর গমের আটা, চিনি, লবণ এগুলো সব কিছু দিয়ে, নারিকেল ছিল না তাই আর নারিকেল দিলাম না, যা ছিল সামনে এগুলো দিয়েই সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নিয়ে এখন আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি অলরেডি। আর এগুলো মাখিয়ে আমি পিঠাগুলো আর তেলের মধ্যে ছেড়ে দিব সুন্দর করে। দেখতেই পাচ্ছেন আমি এখন দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর কত সুন্দর দেখুন তেল টকবক টকবক করছে। এরপর আর উল্টে পাল্টে সুন্দর করে চামচ দিয়ে উল্টে পাল্টে নিলেই কিন্তু হয়ে যাবে পিঠা। আর চুলার আঁচটা তো খুবই কম রাখতে হবে, এর মধ্যে হয়ে যাচ্ছিলো। আর এইসব পিঠা বানাতে গেলেও ধৈর্য লাগে, যেহেতু ভাজতে কালারফুল করতে একটু সময় লাগে, চুলার আঁচটাও একটু কম রাখতে হয়। কিছু ভেজেছিলাম আর আমার মেয়েকেও খেতে দিয়ে দিয়েছিলাম যে আম্মু কেমন হচ্ছে, ও খেলতেছিল। আর ও খেলনা না তো, ও শুধু মানে খেলনা নিয়ে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, আর ফ্রিজ থেকে সবজি নামিয়ে নামিয়ে কাটবে, আর এগুলো সব নষ্ট করবে। আলু, পটল, বেগুন যা পাবে তাই হলো নামিয়ে নেবে। তো আমি জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, বলতেছিল যে দারুণ হয়েছে। তারপরে কি দেখতে দেখতে সব পিঠাই হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।